স্বাগতম জ্ঞানযাত্রার জ্ঞানের পথে। আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, কিছুক্ষণ আগেই কোথাও চাবিটা রেখেছেন কিন্তু এখন মনে নেই? নাকি পরীক্ষার হলে গিয়ে হঠাৎ মাথা সাদা হয়ে গেল? এই ভুলে যাওয়া কি কেবল বয়সের ফল? হয়তো এর পেছনে রয়েছে মস্তিষ্কের রহস্যময় কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা। চলুন আজ জেনে নেই বিজ্ঞান কি বলে, কেন আমরা ভুলে যাই। ভুলে যাওয়ার পেছনে রয়েছে মস্তিষ্কের ফিল্টার সিস্টেম। আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় 70,000 তথ্য গ্রহণ করে। এই মস্তিষ্ক কি সব মনে রাখতে পারবে? বিজ্ঞান বলছে অবশ্যই না। বিজ্ঞান বলছে আমাদের ব্রেইনের একটা নিজস্ব ফিল্টারিং মেকানিজম আছে, যেখানে অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক তথ্যগুলো মুছে ফেলা হয়, যাতে প্রয়োজনীয় তথ্যগুলো দ্রুত খুঁজে পাওয়া যায়। একে বলে এনকোডিং ফেইলর, যখন তথ্যটা ঠিকভাবে মস্তিষ্কে সংরক্ষণই হয় না। স্টোরেজ ও রিট্রিভাল সমস্যায় ভুলে যায়। তথ্য যদি কোনোভাবে সংরক্ষিত হয়েও থাকে, তবুও মস্তিষ্ক থেকে সেটা খুঁজে বের করাটা সবসময় সহজ হয় না। এই ঘটনাকে বলে রিট্রিভাল ফেইলার। এটা ঠিক যেন একটা হারিয়ে যাওয়া ফাইল খুঁজতে গিয়ে ফোল্ডার ভুলে যাওয়ার মতো। এই কারণে আমরা প্রায় মুখ চেনা লাগছে এমন কাউকে দেখেও নাম মনে করতে পারি না। মনোযোগ ও স্ট্রেস সম্পর্কে বিজ্ঞান বলছে, আপনার মনোযোগ যদি না থাকে তবে কিছুই স্থায়ীভাবে মনে রাখা সম্ভব নয়। স্ট্রেস, দুশ্চিন্তা বা বিষণ্ণতা, এরা সকলে মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণের ক্ষমতা কমিয়ে দেয়। বিশেষ করে হিপোক্যাম্পাস নামের অংশটি স্ট্রেসে দুর্বল হয়ে পড়ে। এই জন্যই দেখা যায় পরীক্ষার সময় অনেকে পড়া মুখস্থ রেখেও ভুলে যায়। ভুলে যাওয়ার পেছনে প্রাকৃতিক কারণ নিউরাল প্রুনিং। মজার ব্যাপার হলো, ভুলে যাওয়াটা সবসময় খারাপ নয়। আমাদের মস্তিষ্কে ঘটে নিউরাল প্রুনিং, অর্থাৎ অপ্রয়োজনীয় স্মৃতিগুলো ছেঁটে ফেলা হয়, ঠিক যেমন গাছকে ছাঁটা হয় নতুন ডালপালা জন্মাতে দেওয়ার জন্য। এই প্রক্রিয়াটি আমাদের মস্তিষ্ককে নতুন কিছু শেখার জন্য প্রস্তুত করে। বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তির কিছুটা সম্পর্ক রয়েছে। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের নিউরনের সংযোগ কিছুটা কমে যায়। বিশেষ করে অ্যালজাইমার বা ডিমেনশিয়ার মতো রোগ ভুলে যাওয়ার হার বাড়ায়। তবে ভয় পাওয়ার কিছু নেই। নিয়মিত মস্তিষ্ক চর্চা, পর্যাপ্ত ঘুম ও পুষ্টিকর খাবার এই সমস্যা কমিয়ে আনতে পারে। তাহলে কিভাবে আমরা ভুলে যাওয়ার প্রবণতা কমাতে পারি? নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ঘুমাবো, প্রয়োজনে মেডিটেশন করব, বিশেষ কিছু প্রয়োজনে মনে থাকতে লিখে রাখবো, একসাথে অনেক কিছু মনে রাখার চেষ্টা না করে চাঙ্কিং পদ্ধতি ব্যবহার করব। আমরা সবাই কিছু না কিছু ভুল করি, ভুলে যাই, কিন্তু আজ আমরা জানতে পারলাম ভুলে যাওয়া মানেই দুর্বলতা নয়, বরং এটি মস্তিষ্কের একটি বুদ্ধিদীপ্ত প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমেই আমরা আমাদের খেয়াল রাখতে পারি। আচ্ছা বলুন তো, আপনি সবচেয়ে বেশি কি ভুলে যান? সেটা কমেন্টে আমাদের জানিয়ে দিন। আর বিজ্ঞানের এমন মজার মজার সব তথ্য জানতে সাবস্ক্রাইব করে জ্ঞানযাত্রার সাথেই থাকুন এবং লাইক দিন, শেয়ার করুন, আর মনে রাখুন, জ্ঞানই শক্তি, আর সেই শক্তির যাত্রা এখনই শুরু হোক।